এক ব্যক্তি এশা পড়েই ঘুমায় গেছে, ফজর পড়বে বইলা, আর ফজরের পরে উঠা, ফজরের আজান হইতে হইতেই উঠছে আর মসজিদে চলে আসছে। সারা দুনিয়া ববে সে সারা রাত্র আবাদতের সওয়াব পাইছে। আর আরেকজন আরেকজন সারা রাত্র বৈশা বৈশা জাগছে, সারা রাত্র বৈশা বৈশা কি জাগছে। ফজরের আজান হইছে, মসজিদে আসবে তো দূরের কথা, শয়তান ওই সময় ঘুম পড়ায় দিছে, যাইতা ঘুম পড়ায় দিছে। না সওয়াব পাইল সারা রাত্রের, উল্টা আরো গুনার একটা পাহাড় মাথার উপরে আসলো। হুম, কেন হাদিসে আছে, কিতাবে আছে, সত্য এটাই। ফজর নামাজ যার কখনো ছোটে না, তাকে জান্নাত লেখা দেওয়া যায়। কোরআন বলে, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ কিয়ামতের দিন সর্ব আগে সাক্ষী হিসাবে দাঁড়াবে, সর্ব আগে সাক্ষী হিসাবে দাঁড়াবে। হ্যাঁ, তো উদাহরণ দিলে বোঝা যাবে কিনা জানি না। একজনের সাথে সবার আগে আপনার সাক্ষাৎ হয়েছে, পিছনে অনেকে সাক্ষাৎ করছে, কিন্তু আপনার প্রথমে সাক্ষাৎ হয়ে যদি আপনি চলে যান আর সবাই যায় বলে অমুকে আসলো, তোমার সাথে সাক্ষাৎ হইল, তো সেও বলবে তোমাদের সবার আগে আমার সাথে হয়েছে, যার সাথে সাক্ষাৎ হয়েছে সেও বলবে তোমাদের সবার আগে এর সাথে হয়েছে। তো মানুষ মৌতের থেকে উঠার পরে ফজরে সর্বপ্রথম আল্লাহর সাথে সাক্ষাৎ হবে বিদায়, এটা কিয়ামতের দিন মৃত্যুর পরে সর্ব আগে সাক্ষী হবে। যে ঘুমের থেকে উঠতে দেরি, আল্লাহর সাথে সাক্ষাৎ হইতে দেরি হয় নাই। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে, সাক্ষাৎ হয়। এই জন্য ফজরের নামাজ যার জীবনে ছোটে নাই, তাকে লেখা দেওয়া যায় জান্নাতি।